আর একটু বড় ছয়শো টাকা।
আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে বাড়িতে আমার শাশুড়ি মা চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ রাঙা আলু, যেটা বলে মাটির নিচের আলু, এই মাটির নিচের আলু দিয়ে চিংড়ি মাছটা রান্না করবে। চিংড়ি মাছটা বেশ বড় বড়ই পেয়েছে, তাই বলছিল কত দাম নিয়েছে বা এর থেকে বড় চিংড়ি মাছগুলো কত দামে বিক্রি হচ্ছে সেসব বলা কওয়া হচ্ছিল। এদিকে চিংড়ি মাছ ধুয়েও নিয়েছে, আর চিংড়ি মাছ তো বাদ দিতে দিতে একটুখানি হয়ে যায়। আর প্রতিদিনের মতো আমার শাশুড়িমা রান্না বসিয়ে দিয়েছে। এদিকে ভাত ফুটে গেছে আর চিংড়ি মাছটা রান্না করবে। আর চিংড়ি মাছটা রান্না করলে সেরকম মশলা কিছু দেয় না, শুধু কাঁচা লঙ্কা টমেটো একটু দেবে। আর এই যে জানালায় বসানো রয়েছে আচারের বোতল, এইগুলো ভাত দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছে। আমার তো বেশ ভালো লাগে একটু শুধু শুধু আচার খেতে বা মুড়ি দিয়ে খেতে। আমার শাশুড়িমা ভাত দিয়ে একটু খায়। আজকে আমি তোমাদের সাথে আমার নিজের বানানো একটা সোয়াবিনের রেসিপি শেয়ার করব। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। আর সেটাতে দেবো ওই কটা কড়াইশুঁটি, আলু আর টমেটো, আর কিছুই দেবো না। নিরামিষ রান্না, নিরামিষ দিনের জন্য কিন্তু একেবারে পারফেক্ট খাবার। আর আমরা যারা মশলা খেতে ভালোবাসি না তাদের জন্য একেবারে আইডিয়াল। আর সোয়াবিনটা তো এমনই একটা খাবার যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। সোয়াবিনটা স্বাস্থ্যের জন্যও কিন্তু খাওয়া খুব উপকারী। আর বাজারে তো Soya nuggets বা সোয়াবিন বড়ি বিভিন্ন ধরনের আসে। আমাদের বাড়িতে এইটা একটা ছোট প্যাকেট নিয়ে আসা হয়েছে, এই সাইজের, মোটামুটি বেশ বড়ই আছে, খুব ছোট নয়, এর থেকে ছোটও পাওয়া যায়। আমাদের এই সাইজটাই আজকে আমি বানাবো। আর কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে মোটামুটি একটু হালকা গরম হয়ে এসেছে, তারপরে আমি সোয়া নাগেটসগুলো দিয়ে দিয়েছি। আর সেটা দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। আর কিছু কড়াইশুঁটি দেবো বলে ছাড়িয়ে নিয়েছি। তোমরা সোয়াবিনটাকে গরম জলেও ভিজিয়ে রাখতে পারো। আমি একটু দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব যাতে অনেকটা নরম হয়। আর এই রান্নাটা তোমরা যে কোনো নিরামিষ দিনে বানাতে পারো। আমি যেহেতু সোমবারে নিরামিষ খাই, তাই আমি সোমবারে মোটামুটি এটা বানাই। আর কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো কুচিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট একটু লাল লাল করে ভাজবো। আর আলুটা দেওয়ার আগে তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে কড়াইটা এবং তেলটা ভালো করে যাতে গরম হয়, নাহলে সয়াবিনগুলো কিন্তু দিলেই বসে যায় অনেক সময়। এরপরে জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো আলুর মধ্যে দিয়ে দেব। এই সময়টা একটু ভালো করে নাড়তে হবে, কারণ যেহেতু জলে ভেজানো ছিল তাই সয়াবিনটা একটু বসে বসে যায়। আর আমি কিন্তু লো ফ্লেমে এটা ভাজতে থাকবো, লাল লাল করে ভাজা ভাজা হবে। আর এই রেসিপিটা তোমরা লাঞ্চ বা ডিনারে অবশ্যই ট্রাই করতে পারো।
এরপরে আমি একটা গোটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তোমরা চাইলে এটা পেস্ট করেও নিতে পারো, অনেক সময় পেস্ট করে দিলে বেশ ভালো লাগে। তারপরে একে একে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো ছিঁড়ে। যেহেতু আমাদের বাড়িতে তেল ঝাল মশলা একটু কম খাওয়া হয়, তাই এইভাবে রান্না করলে সবাই খুব ভালো খায়। এর মধ্যে কিন্তু আমি সেরকম ফোড়নে কোনো মশলা দেবো না, শুধু দেবো একটু হলুদ, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো একটু চিনি। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, আমি একটু এইভাবেই চিনি মিষ্টি মিষ্টি হালকা হালকা হবে সেইভাবেই বানাবো। আর আমরা তো শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, তাই শুধু কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেব। তারপরে মশলাগুলো দিয়ে একটু ভালো করে নাড়তে থাকবো। আর যখন কষাতে থাকবো তখন কিন্তু অবশ্যই লো ফ্লেমে দিতে হবে গ্যাসটা, কারণ লো ফ্লেমে দিলে তবে ভালোভাবে কষানো যাবে, পুড়ে যাবে না। এর সাথে সাথে আবার একটু হালকা জল দিতে থাকবো। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই পরোটা বা রুটির সাথে ট্রাই করবে, সুন্দর হয় খেতে। আমি আজকে একটু পরোটা বানাবো ঘি দিয়ে, সেই পরোটার সাথে আজকে এই সয়াবিনের তরকারি খাওয়া হবে। যেহেতু আমরা মশলা রান্নায় কম খাই, তাই আমি এর মধ্যে কোনো মশলা সেই রকম দিচ্ছি না। তোমরা চাইলে ফোড়নে একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা দিতে পারো, কারণ আদা দিলেও বেশ ভালো লাগে খেতে। আর ফোড়নে শুকনো লঙ্কা তেজপাতার গন্ধটাও একটা থাকে। কালারটা কিন্তু ভালোই এসেছে, লাল সবুজ সোয়াবিনের কালার, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, টমেটো, কড়াইশুঁটি মিলেমিশে কালারটা বেশ ভালো লাগছে। আমি কিন্তু এটাতে নর্মাল জলই দিচ্ছি, বাটিতে মশলা যেহেতু ছিল তাই বাটিটায় একটু জল দিয়ে সেই বাটির জলটাই এর মধ্যে দিলাম। এরপরে আমি পরিমাণ মতো জল এর মধ্যে ঢেলে দিলাম। যেহেতু আলুটা সোয়াবিনটা আগে থেকেই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল এর মধ্যে আমি দেব না। আজকে আমার সোয়াবিনের রেসিপি কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করবে, কারণ নর্মালভাবে এইভাবে রান্না করলেও কিন্তু বেশ সুস্বাদু হয় রান্না। যেহেতু আলু সোয়াবিন সব সিদ্ধ হয়ে গেছে, তাই আমি অবশেষে একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে। দুই থেকে তিন মিনিট একটু চাপা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়ে তারপরে আমি এটা নামিয়ে নেব। অবশ্যই গ্যাসটা আমি অফ করে দেবো এবার। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি ঘি ছড়িয়ে ছড়িয়ে একটু পরোটাও বানিয়ে নিচ্ছি, কারণ পরোটা দিয়ে এই সয়াবিনের রেসিপি খেতে সবথেকে বেশি ভালো লাগে। তোমরা যারা যারা আমার এই ঘরোয়া জীবন কাহিনী দেখো আর আমার ঘরোয়া জীবন কাহিনীর সদস্য, তোমাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, তাদের বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এদিকে আমার সয়াবিনের তরকারি কমপ্লিট, আমি এবার এটাকে ঢেলে নেব। মাঝে মধ্যে এইরকম নিজের ইচ্ছায় রান্না করতে বেশ ভালোই লাগে এবং তোমাদেরকে দেখাতে পেরে আমার আরও বেশি ভালো লাগে। আজকে আমার শাশুড়ি মা দুপুরের জন্য রান্না করেছে সেদিন রাখা বোয়াল মাছটার মাথা দিয়ে তরকারি, কারণ বোয়াল মাছটার মাথা দিয়ে তরকারি খেতে এই বাড়িতে সবাই ভালোবাসে। আর যে কোনো মাছের মাথা দিয়ে যে কোনো তরকারি খেতে তো আমার বেশ লাগে। আর এদিকে চিংড়ি মাছের ঝোল আমার কর্তামশাইয়ের জন্য আলাদা করে তুলে রাখা আছে, আর এটা আমাদের তিনজনার। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।